বেহেশত, এই বেহেশতে যাওয়ার জন্য আমরা সবই করতেছি। তাহলে শায়েখরা আমাদের বলতেছে এটা বেহেশতের বাগান, আপনারা আসেন, এখানে বসেন, কথা শুনেন, ঠিক আছে। কিন্তু এই বেহেশতের বাগানে আমরা ঢুকতেছি, কথা শুনতেছি, কোনো বিনিময় নিচ্ছি না, টাকা নিচ্ছি না। কিন্তু যাদের কথা শুনতেছি, যাদেরকে আমরা বেহেশতের বাগানে দাওয়াত দিচ্ছি, তারা কেন টাকা ছাড়া এই বেহেশতের বাগানে ঢুকে না? মনকে প্রশ্ন করছেন? বিবেককে কখনো বলছেন ওনারা কেন বেহেশতের বাগানে টাকা ছাড়া ঢুকে না? তাহলে কি ওনারা মিথ্যা বলতেছে? যেই বেহেশতের জন্য আমরা সারা জীবন ইবাদত করতেছি, ভালো কাজ করতেছি, সেই বেহেশতের বাগানে ঢুকতে ওনারা টাকা ছাড়া আসে না। অন্যের কথা আর কতদিন চলবেন? ওনারা মুখে বলে একটা, অন্তরে বিশ্বাস করে একটা, বাস্তবে বলে আরেকটা। আপনি একটু প্রশ্ন করেন, বেহেশতের বাগানে ঢুকতে কেন টাকা নিবে সে, যার জন্য এত কিছু করতেছি আমরা? টাকা।